বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তের পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়েছি। এটা আমার তৃতীয় নম্বর ক্লাস। ইতিমধ্যে আমি এটার উপর দুটো ক্লাস করেছি, ধারাবাহিক আলোচনা। অবশ্যই আমার ক্লাসটা যদি আপনাদের সামনে পড়ছে, আপনারা প্রথম ক্লাস থেকে দেখবেন। আমার চ্যানেলে গিয়ে প্রথম ক্লাস থেকে ভিডিওগুলো দেখতে হবে। আর ভিডিও ক্লাস প্রথম ক্লাস থেকে দেখতে হবে, এক নম্বর থেকে দেখতে হবে। তাহলে আমি আপনাদের এখন তৃতীয় নম্বর ক্লাস নিয়ে হাজির হাজির হয়েছি। বিজনেস, এটা এটা হচ্ছে যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফিনান্স ব্যাংকিং বিমা অধ্যায় জিরো এইট বা শূন্য আট অধ্যায় অষ্টম অধ্যায় ফিনান্স ব্যাংকিং বিমা একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রথম পত্রে। তাহলে আপনাদের আজকে যে ক্লাসটা আলোচনা করবো এটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসের উপর এই অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে সবগুলো নির্ভরশীল হবে, কেননা এই ক্লাস যে যত ভালো করে বুঝবে তাহলে সে তার বাকি কাজগুলো আমরা এখানে এই ক্যাপিটাল বাজেট বা মূলধন বাজেটিং অধ্যায়ে যা কিছু শিখবো না কেন, আজকের ক্লাসে যে কথাগুলো বলবো, যে চার্টটা দেখাবো, এই চার্টের উপর সবকিছু নির্ভর করবে। আমি তাহলে আপনাদেরকে ওই চার্টটা আজকে শিখিয়ে দিব। আজকের ক্লাসের কাজটাই হবে শুধুমাত্র চার্টটা সম্পর্কে আলোচনা করা, আর কিছুই না। এইটা অবশ্যই মনে রাখতে হবে। এই চার্টটা এখানে যে চার্টটা আমরা দেখতেছি বই আমাদের স্ক্রিনে, এই চার্টটাই খুবই গুরুত্বপূর্ণ অঙ্কের জন্য। আমি আজকে চার্টটা সম্পর্কে আলোচনা করব। এই চার্টটা কি কোথায় কোথায় লাগবে সেটা আমি আপনাদেরকে বলতেছি। ইতিমধ্যে আমি ছোট দুটো অঙ্ক করেছি অঙ্ক করেছি পেব্যাক পিরিয়ড বা বিনিয়োগ পরিশোধ সময়ের জন্য আয় যদি সমান হয়, আয় যদি অসমান হয়, দুইটাই একেবারে ইজি অঙ্ক। এরকম অঙ্ক কখনো পরীক্ষায় দেয় না, এগুলো মূলত বোঝার জন্য দেওয়া হয়েছে অঙ্কের জন্য। আরো সামনে আমার যত সামনের দিকে যাবো একটু একটু গভীর হবে অঙ্কগুলো। আজকে আমি যে রুলস এই চার্টটা যেটা আলোচনা সামনে আপনারা দেখতেছেন এটা আলোচনা করব। এটাই হচ্ছে অঙ্কের মূল প্রাণ অঙ্ক। কেননা আমরা জানি এই অঙ্কগুলো করতে গেলে আমাদের দুইটা বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। দুইটা বিষয় কি? একটা হচ্ছে যে আমরা এই এক নম্বর হচ্ছে নগদ বহিঃপ্রবাহ, যেটাকে আমরা বিনিয়োগ নামে জানি। এক হচ্ছে নগদ বহিঃপ্রবাহ, এটার অন্য নাম হচ্ছে বিনিয়োগ, বা এটার অন্য নাম প্রাথমিক বিনিয়োগ, এটার অন্য নাম হচ্ছে মূলধন। এই তিনটাই সবগুলাই চারোটাই একই কথা, ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়। আর এটাকে ইংরেজিতে দেওয়া এনসিইউ, যার অর্থ যার পুরো অর্থ হচ্ছে নেট ক্যাশ আউটলে। এগুলো সবগুলো হচ্ছে একই কথা, মূলত আমাদের বাংলা কথা এগুলো লাগবে। নেট ক্যাশ আউটলে বা এনসিইউ এটা মূলত অনার্সে পড়ার জন্য বা ডিগ্রিতে মাস্টার্সে পড়ার জন্য এগুলো ব্যবহার হবে। এখানে যেহেতু বাংলা অঙ্ক, আমরা বাংলা কথাগুলো ভালো করে জানতে হবে। বাংলা কথাগুলো নগদ বহিঃপ্রবাহ বা বিনিয়োগ বা প্রাথমিক বিনিয়োগ, এই তিনটার মূল কথাই হচ্ছে আমরা ব্যবসায় যে মূলধন বিনিয়োগ করে উঠাই বা কোনো প্রকল্পে যে মূলধন খাটাবো বা বিনিয়োগ করবো সেটাই, সেটার ভিন্ন ভিন্ন নামগুলোকে আমরা মূলত নগদ বহিঃপ্রবাহ হিসাবে চিহ্নিত করি। এক এক সময় বই এক এক শব্দ ইউজ করে, সেজন্য এই শব্দ প্রত্যেকগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। আর সবগুলো হচ্ছে একই কথা। এক এরপর দুই নম্বর বিষয় হচ্ছে, এটাই মূলত আমার আজকের ক্লাসের আলোচনা। দুই নম্বরটা নগদ আন্তঃপ্রবাহ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নগদ আন্তঃপ্রবাহ। ইতিমধ্যে আমি উদাহরণ দুইটা অঙ্ক, দুইটা ক্লাসে দুইটা রুলস, আয় সমান আয় অসমান নিয়মের দুইটা অঙ্ক দেখেছি দুইটা সূত্রের মাধ্যমে। এগুলো খুবই ইজি অঙ্ক। ওই অঙ্কগুলোর মধ্যে এইরকম নগদ আন্তঃপ্রবাহ সরাসরি লেখা ছিল, বা কর পরবর্তী নগদ প্রবাহ এটাও সরাসরি লেখা ছিল, বা বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ এটা সরাসরি লেখা ছিল। এইরকম যদি সরাসরি লেখা থাকে তো ওই অঙ্কগুলো হচ্ছে একেবারে সোজা, কোনো কিছু চিন্তা করতে হয় না, কোনো টেনশন করতে হয় না। মূলত মূলধনের টাকাটাকে আন্তঃ নগদ আন্তঃপ্রবাহ দিয়ে ভাগ করলে উত্তর হয়ে যায় সমানের, আর অসমানের তো আমরা দেখিয়েছি। তো এই নগদ আন্তঃপ্রবাহ দেখা যায় যে অধিকাংশ অঙ্কে আমরা যত সামনের দিকে যাবো এটা সরাসরি লেখা থাকবে না, এটা ভিন্ন ভিন্ন নাম দেওয়া থাকবে, ভিন্ন ভিন্ন কথা থাকবে। ওই কথাগুলো থেকে আমাকে এই নগদ আন্তঃপ্রবাহ বলেন বা কর পরবর্তী নগদ প্রবাহ বলেন বা বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ বলেন বা নিট আয় বা নিট লাভ বা নিট মুনাফা, এই পর্যায়ে নিয়ে আসতে হবে যে কোনো একটা। আমি এখান থেকে মূলত এটার উপর জোর দিচ্ছি, কর পরবর্তী নগদ প্রবাহ। এগুলো নগদ, আবারও বলতেছে নগদ আন্তঃপ্রবাহ, কর পরবর্তী নগদ প্রবাহ, বার্ষিক নগদ প্রবাহ, নিট আয় বা নিট মুনাফা বা নিট লাভ, এগুলো সবগুলো হচ্ছে একই কথা। তা আমি আজকে এই কর পরবর্তী নগদ প্রবাহ কিভাবে বের করতে হয়, অঙ্কের কোয়েশ্চেন কি দেখে কি রকম করতে হবে, আমরা এই পর্যায়ে এটাতে চলে আসবো, সেই জিনিসটা আজকে ক্লাসে আমাদের আলোচনা। তাহলে দেরি না করে আমি যাচ্ছি ক্লাসে। আর এই কাজটা কোথায় লাগবে, বিশেষ করে এই কাজটা করার সময় দেখেন বিশেষ দ্রষ্টব্য দিয়ে দেখাচ্ছে অঙ্কে অঙ্কে অবচয় ও কর পূর্ব মুনাফা, এটা একটা বিষয় বলছে। দেখেন অঙ্কে অবচয় ও কর পূর্ব মুনাফা একটা শব্দ দিল। এরপর বলা হচ্ছে কর পরবর্তী নগদ প্রবাহ, কর পরবর্তী নগদ প্রবাহ আরেকটা বিষয় দিল। তাহলে দুটো দেখে অঙ্কে অবচয় ও কর পূর্ব মুনাফা এরকম শব্দ থাকতে পারে। অবচয় কর পূর্ব মানে কর দেওয়া হয় নাই, পূর্ব মানে আগে, আর আমরা এখানে যেটা পড়েছিলাম সেটা হচ্ছে যে পরে। কর পূর্ববর্তী নগদ প্রবাহ, এটা তো পূর্ববর্তী যে কথা, কর পূর্ব একই কথা, পূর্ববর্তী নগদ প্রবাহ দুটা কিন্তু একই কথা, এটা যে কথা এটা একই কথা, মনে রাখতে হবে। প্রশ্নের মধ্যে এইরকম কথাগুলো দেওয়া আছে, অবচয় অবচয় কর পূর্ববর্তী মুনাফা অথবা কর পূর্ববর্তী মুনাফা নগদ, কর পূর্ববর্তী নগদ প্রবাহ, এরকম দেওয়া থাকে। দেয়া থাকলে এই দেয়া থাকলে P B P, P B P, P B A, N P V, payback period, আমরা তো এটা চলতেছে রানিং চলতেছে, পিবিপি পেব্যাক পিরিয়ড বা বিনিয়োগ পরিশোধকাল, এনপিভি নেট প্রেজেন্ট ভ্যালু, এগুলো সামনে আসবে, এবং I R R internal rate of return, এটাও আভ্যন্তরীণ মুনাফা, এই দুটো সারা সামনে আসবে। এই আইআরআর হার নির্ণয়ের জন্য নগদ আন্তঃপ্রবাহ, দেখেন এটা হচ্ছে আবার নগদ আন্তঃপ্রবাহ, কর পরবর্তী নগদ প্রবাহ, অবলিক দিয়েছে কর পরবর্তী নগদ প্রবাহ নির্মুক্তভাবে নির্ণয় করতে হবে। এই নিচে যে চার তালিকা দিয়েছে সেটা ভাবে নির্ণয় করতে হবে। মূলত নগদ আন্তঃপ্রবাহ, আমি একটু আগে আপনাদের যে বিষয়টা দেখিয়েছিলাম কোথায় ছিল যে সেটা হচ্ছে এই যে নগদ আন্তঃপ্রবাহ, নগদ আন্তঃপ্রবাহ এটা যদি দেওয়া না থাকে এটা ব্যয় করতে হবে, বা পর কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ এটা যদি দেওয়া না থাকে সেটা ব্যয় করতে হবে। সেটা বের করার জন্য এই মূলত এই তালিকাটা। আর প্রশ্নের মধ্যে সেক্ষেত্রে কি দেওয়া থাকতে পারে, অবচয় ও কর পূর্ব মুনাফা। দেখেন এখানে লেখা আছে বিবরণ টাকা, এটা একটা তালিকা করতেছে, অবচয় ও কর পূর্ববর্তী মুনাফা, উপরের এই লেখাটা লিখলো, এই যে আমি হলুদ কালার যেটা দিলাম, অবচয় কর পূর্ববর্তী মুনাফা, হলুদ কালারেরটা আমি মার্কিং করতেছি, এটা ও কর পূর্ববর্তী মুনাফা, এখানে যেটা কর পূর্ববর্তী নগদ প্রবাহ, এটা দুইটাই দেখাচ্ছি আপনারা, এই দুটা প্রথমে সেটা লিখতে হবে। আগে আমি পুরো চারটা আলোচনা করব, তারপর বাকি কিভাবে কি হয় সেটা আলোচনা করব। অবচয় ও কর পূর্ববর্তী মুনাফা, কর পরবর্তী মুনাফা, এই যে উপরে যেটা অবচয় কর পূর্ববর্তী মুনাফা এবং কর পরবর্তী, দুইটা লাইন দুটা একই কথা এখানে দিলাম। দেওয়ার পরে এখানে মূলত ডট ডট দিতে হবে। এখানে কি দিতে হবে, এখানে এটা এমনি আমরা ডট ডট হিসেবে চিহ্নিত করবো, স্টার চিহ্ন দিচ্ছি আর কি, এগুলো ডট ডট হিসেবে দিলাম। এরপর আছে কি বাদ অবচয়, অবচয় বাদ দিতে হবে। কি করতে হবে, অবচয়টা বিয়োগ করতে হবে। এখানে তো এইটা অবচয় এবং কর এই দুটা পূর্ববর্তী মানে এগুলো বাদ দেয় নাই, বাদ না দেওয়ার আগের মুনাফা, পূর্ববর্তী মানে আগে, পরবর্তী মানে পরে। মূলত আমরা পরবর্তী নির্ণয় করবো, পূর্ববর্তী থেকে পরবর্তী নির্ণয় করবো। পরবর্তী নির্ণয় করতে গেলে এখানে যে অবচয় কর পূর্ব দেওয়া আছে, অবচয় প্রথম অবচয় বাদ দিতে হবে, পরবর্তী কর বাদ দিতে হবে। তবে তবে একটা আসতেছে এখানে মূলত দুটো আইটেম, একটা অবচয় একটা কর। তাহলে বাদ অবচয়, তাহলে অবচয় বাদ দেন, অবচয় বাদ দিলে কি আসে, অবচয় বাদ দিলে আসে যে এখানে আমরা অবচয়ের একটা ফিগার দিচ্ছি, ডট ডট দিচ্ছি, স্টার চিহ্ন দিচ্ছি। অঙ্ক করার সময় আমরা এটা লিখবো, স্টার চিহ্ন দিলাম, অবচয় বাদ দেওয়ার পরে তাহলে অবচয় কর পূর্ব মুনাফা থেকে মুনাফা থেকে অবচয় বাদ দিলে যেটা বের হবে সেটা কর পূর্ববর্তী মুনাফা, কর পূর্ববর্তী মুনাফা। আর মুনাফা যে কথা আয়ও একই কথা, এটাকে আয়ও বলা হয়, কর পূর্ববর্তী আয়। তাহলে পূর্ববর্তী মানে আগে, কর বাদ দিই নাই। এখন আমরা একটু আগে কি বাদ দিয়ে আসলাম, আমরা বাদ দিয়ে আসলাম অবচয় কর থেকে শুধু অবচয়টা বাদ দিলাম, বাদ দিলে অবচয় চলে গেল, আর রয়ে গেল কর পূর্ববর্তী মুনাফা। যে টাকাটা থাকবে এই কর পূর্ববর্তী মুনাফা এটা থাকবে, কর পূর্ববর্তী মুনাফা বা আয়। এখানে আমরা ডট ডট চিহ্ন দিলাম বা এমনি ডট ডট আয় দিলাম, এগুলো মনে হচ্ছে যে টাকা। হ্যাঁ, এরপর এটা থেকে আমাদের এই যে অবচয়টা চলে গেল, এই অবচয় চলে গেল, বাদ দিয়ে দিলাম। এরপর কর এটাও বাদ দিতে হবে, এই করটা বাদ দিতে হবে, এই করটা বাদ দিচ্ছে, দেখেন এই কর বাদ, বাদ কর। তাহলে এরপরে বাদ বা বিয়োগফল দিয়ে কর বাদ দিতে হবে। কর বাদ দিয়ে আমরা এখানে ডট ডট চিহ্ন দিই, করটা বাদ দিতে হবে। বাদ দিয়ে যেটা বের হবে, এই যে টাকা বাদ বের হবে, এটা থেকে এটা বাদ দিলে যে টাকাটা বের হবে সেটা হচ্ছে এখন কর পরবর্তী মুনাফা। সেটা কি হলো, কর পরবর্তী, কর পরবর্তী মুনাফা বের হলো, কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফা বা নিট আয়, এটা বের হয়ে গেল। এটা বের করার পরে আমাদের আবার কি করতে হবে, তাহলে আমরা পূর্ববর্তী থেকে যে আইটেম গুলো ছিল পূর্ববর্তী থেকে বাদ দেওয়ার পরে আমরা এখানে যে পূর্ববর্তী গুলো ছিল সবগুলা থেকে বাদ দিয়ে এখন কর পরবর্তী মুনাফাতে চলে আসলাম। কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফা বা নিট আয়, এটাতে চলে আসলাম। এটা মনে করি টাকা এটা। এরপর আবার কি করতে হবে, যোগ অবচয়, যোগ কি করতে হবে, অবচয়টা যোগ করতে হবে, অবচয় যোগ করতে হবে। এটা আমি ইয়া করে দেখাচ্ছি সুন্দর করে আরো। অবচয় যোগ করতে হবে, তাহলে যোগ অবচয়, অবচয় একবার এখানে বাদ দিচ্ছি, দেখেন এখানে বাদ অবচয়, অবচয় কর পূর্ববর্তী মুনাফা থেকে অবচয় বাদ দিলে কর পূর্ব মুনাফা, আবার বাদ কর, কর বাদ দেওয়ার পর কর পরবর্তী মুনাফা। এখানে এসে আবার অবচয়টা, যে অবচয়টা এখানে বাদ দিয়েছিলাম সে অবচয়টা এখানে আবার কি করতে হবে, যোগ করতে হবে, এই জায়গায় যোগ করতে হবে। এই এখানে যে টাকাটা ছিল, এখানে যে অবচয়ের টাকাটা ছিল সেই টাকাটা হুবহু আবার এই লাইন বরাবর এখানে বসাই দিতে হবে বা যোগ করে দিতে হবে। এখানে যত টাকা থাকবে সেখানে এখানেও সেই টাকাটা আপনাদের কি করে বসাই দিতে হবে। এটা মনে করে একটা টাকা, এখানে টাকা, সেম টাকাটা বসাই দিতে হবে। বসাই দেওয়ার পরে কি হলো, বসাই দিয়ে বসাই দেওয়ার পরে আমাদের যোগ, এই অবচয় যোগ করার পরে আবার যোগ করতে হবে ভগ্নাবশেষ মূল্য, যোগ ভগ্নাবশেষ মূল্য। এখন আসি ভগ্নাবশেষ মূল্য কি। এই ভগ্নাবশেষের মূল্য আরো অন্যান্য শব্দ থাকে, এটাকে পরিত্যক্ত মূল্য বলা হয়। ভগ্নাবশেষ মূল্য না লিখে বই অনেক সময় পরিত্যক্ত মূল্য লিখে, আর এটা ইংরেজি শব্দ বলা হয় সেলভেজ ভ্যালু বা স্ক্র্যাপ ভ্যালু। এটা যখন উপরে ক্লাসে অঙ্ক করবা তখন এটা ইংরেজি থাকবে সেলভেজ ভ্যালু বা স্ক্র্যাপ ভ্যালু। এটা থাকলে কি করতে হবে, এটা এখানে যোগ করতে হবে, এটা এখানে আমাদের যোগ করতে হবে। যোগ করে এরপর আর কি করতে হবে, যোগ কার্যকরী মূলধন, কার্যকরী মূলধন হচ্ছে চলতি মূলধন, যদি নতুন করে আবার মূলধন নিয়ে আসে সেটা হচ্ছে কার্যকরী মূলধন, সেই মূলধনটাও কি করতে হবে, এখানে যোগ করতে হবে। তাহলে কি কি যোগ করলাম, অবচয় যোগ করলাম, ভগ্নাবশেষ মূল্য যোগ করলাম, কার্যকরী মূলধন যোগ করলাম। এই তিনটা এই আইটেমের সাথে যোগ করার পরে যে ফলাফলটা এখানে বের হবে আমাদের, সেই ফলাফল হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। কোনটা? এই যে নগদ আন্তঃপ্রবাহ, যেটা আমাদের টার্গেট ছিল সেটা বের হবে, নগদ আন্তঃপ্রবাহ বের হলো, বা কর পরবর্তী নগদ প্রবাহ একই কথা, কর পরবর্তী নগদ একই কথা ছিল পূর্ববর্তী। দেখেন এখানে ছিল কর পূর্ববর্তী, কর আমরা এখানে লিখেছি কর পূর্ববর্তী নগদ প্রবাহ বা অবচয় ও কর পূর্ববর্তী নগদ পূর্ব, এই পূর্ব পূর্ব থেকে এখন সর্বশেষ কি আসলো, পরবর্তীটা চলে আসলো। এটা বের করতে হবে। এটা বের করার পরে তারপর আমাদের কি করতে হবে, অঙ্ক করতে হবে। আশা করি বোঝা গেল নগদ আন্তঃপ্রবাহ কিভাবে বের করতে হবে। এখানে আরো কিছু বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি যেগুলা না জানলে নয়। এখন একটু বিষয় খেয়াল করতে হবে, যা যা বলবো এখন, এখন আরো গুরুত্বপূর্ণ কথা আসতেছে। অঙ্কে যদি এই নগদ আন্ত অঙ্কে যদি অবচয় ও কর পূর্ববর্তী মুনাফা বা কর কর পূর্ববর্তী নগদ প্রবাহ দেওয়া থাকে, এই কথাটা যদি প্রশ্নে দেওয়া থাকে, তখন আমাদের এখান থেকে শুরু করে পুরো এই অংশটা পুরো করে এই চার্টটা কমপ্লিট করতে হবে। এই চার্টটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে মূলত নগদ আন্তঃপ্রবাহ এই ফিগারটা বের করতে হবে। যদি কোয়েশ্চেনের শুরুর এই অংশটা ক অবচয় কর পূর্ববর্তী মুনাফা বা কর পরবর্তী নগদ প্রবাহ দেওয়া থাকে গেল, তাহলে এরকম থাকলে আমরা বুঝলাম যে পুরো চার্টটাই এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত চার্টটা করতে হবে, সবগুলা যোগ বিয়োগ করতে হবে। আবার দেখ কিছু অঙ্কে দেখা যাবে যে শুধু এখান থেকে দেওয়া থাকবে কর পূর্ব মুনাফা বা আয়, এই লাইনটা দেওয়া থাকবে। কর পূর্ব মুনাফা আয় বা আয় দেওয়া থাকলে তখন আপনাকে কি করতে হবে, এখান থেকে শুরু করে এই এখান থেকে শুরু করে এই অংশটা পুরো করে দেখাতে হবে, এই অংশটা পুরো করে দেখাতে হবে। তাহলে আমরা বুঝলাম কি যদি এখান থেকে দেয়, এই কর পরবর্তী মুনাফা থেকে দেয়, তাহলে আমাদের পূর্ববর্তী এখান থেকে শুরু করে এই অংশ এতটুকু পর্যন্ত যতটুকু আমি সিলেক্ট করছি এই সবগুলা করে দেখাতে হবে। এই উপরের অংশটা লাগবে না। এখান থেকে যদি কর পরবর্তী মুনাফা থেকে শুরু হয় তাহলে এই অংশটা পুরো করে দেখাতে হবে। একটা গেল বিষয়। এরপর অঙ্কে যদি কর পরবর্তী মুনাফা এখান থেকে দেয়, মনে রাখতে হবে কর পরবর্তী মুনাফা এখান থেকে দেয় বা নিট মুনাফা বা নিটাই, কর পরবর্তী, কর পরবর্তী শব্দ এটা থাকবে, এটা থাকার পরে এর পাশে মুনাফা থাকতে পারে বা নিট মুনাফা থাকতে পারে অথবা নিটাই থাকতে পারে। এখান থেকে শুরু করলে তাহলে এটার সাথে অবচয় যোগ করতে হবে, ভগ্নাবশেষ মূল্য যোগ করতে হবে, কার্যকরী নগদ বা মূলধন যোগ করে নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ এটা বের করতে হবে। বোঝা গেল আশা করি। এরপর কোন অঙ্কে যদি সরাসরি এই অংশ থেকে দেওয়া থাকে, এটাই দেওয়া থাকে, তাহলে আমাদের কিছুই করা হবে না, আমরা সরাসরি অঙ্কের মধ্যে চলে যাব। যদি এটা দেওয়া থাকে কোনো কিছুই প্রয়োজন নেই, কেননা এটার জন্যই এত কষ্ট। আশা করি বোঝা গেল এই চারটার বর্ণনা। এই চারটা আপনারা পুরো পূরণ করে ফেলবেন। এখানে আরেক যে বিষয়গুলো আছে, ভগ্নাবশেষ মূল্য বা সেলভেজ ভ্যালু এবং কার্যকরী মূলধন দেয়া থাকলে তা প্রকল্পের শেষ বছরের নিট মুনাফার সাথে যোগ করে কর পরবর্তী নগদ প্রবাহ নির্ণয় করতে হবে। এটা মনে রাখতে হবে। একটা প্রকল্প যদি পাঁচ বছর থাকে, পাঁচ বছরের শেষের দিকে ভগ্নাবশেষ মূল্য যোগ করতে হবে, কার্যকরী মূলধন দেওয়া থাকলে এটা যোগ করে নিট মুনাফার সাথে যোগ করে কর পরবর্তী নগদ মুনাফা ব্যয় করতে হবে, নির্ণয় করতে হবে। আশা করি বোঝা গেল। এই চারটা পরিপূর্ণভাবে আপনারা মুখস্থ করে ফেলবেন, কারণ এই চারটা অঙ্কের বড় বড় অঙ্কের জন্য গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।